চন্দ্র পড়ে গেছে স্কুলে গরমের ছুটি, তাই তো চন্দ্র? গরমে
আর এটা এমনি ছুটেছিল।
এমনি ছুটি ছিল, গরমের ছুটি পড়েনি?
হ্যাঁ,
দেখো চলে এসছে, স্কুল নেই, চলে এসছে টোকিওর সঙ্গে খেলা করতে। সে রোদ্রুর জন্য দেখা যাচ্ছে না।
আবার আবার গান আছে কোনো, আবার এই যে ওইটা ওইটা বন্ধ করো, আর একটা গান আছে।
এই টোকিও দেখো টোকিওর অবস্থা। হ্যাঁ হ্যাঁ হুম এ টোকিও, এই দেখো অবস্থা দেখো। খাটে চলে আসো, এখানে চলে আসো, এটার উপরে চলে আসো। টোকিও এখানে চলে আয়, এখানে চলে আয়, উপরে চলে আয়, আস্তে। ওটা উঠিয়ে রাখো বম্মার, ওটা উঠিয়ে রাখো, বম্মা বকবে। উঠিয়ে রাখো তাড়াতাড়ি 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 উঠিয়ে রাখো।
ওই
ইস, পা দিতে নেই, সরে যাও সরে যাও সরে যাও।
আবার একটা গান আছে কিন্তু, সেটা
টোকিওকে ডেকে খাটে তোলো। হুম, টোকিওকে ডেকে খাটে তোলো। এই যে দেখো টোকিও চলে এসছে।
আমি ভিডিও করতে কিন্তু গান দিই,
আর কাকুদের ঘরের কাজ এখনো কমপ্লিট হয়নি, তোমরা দেখতে পাচ্ছ কি জানি না। আজকেও মিস্ত্রি এসছে।
তাই কিন্তু আমার কাছে সেই ভিডিওগুলি ফুটে দিই।
হুম, কে কে
অনেক ভিডিও আছে এখন আমার কাছে, এক গাদা।
তা কার ভিডিও, কার ভিডিও
সেটাই কিন্তু এই এইখানে অনেক সুন্দর অনেক।
কো সেটা কোনটা? তো আজকে হচ্ছে সানডে, তো সানডে সেই জন্য রান্না বান্না করতে একটু লেট হচ্ছে। তো আমি ভাবলাম রান্না বান্না কাজ বাজ যখন হয়ে গেছে, রান্না করতে এখনও লেট আছে। তো আজকে সানডে, সেই জন্য মাথায় একটু তেল দিয়ে নিয়েছি। তো সপ্তাহে রবিবার করে আমি তেল দিই, তেল দিয়ে দু ঘন্টা রেখে আমি স্নান করে নিই। আর এই যে দেখো টোকিও, ও সারাদিন শুয়েই থাকে। তো চলো এখন তেল টেল দিয়ে এখন ঘরটা ঝটপট। তো দেখো তোমাদের দাদা ভাই আসছে, টোকিও বুঝতে পেরেছে, ওই জন্য উঠে দাঁড়িয়েছে। কোথায় গিয়েছিলা তুমি? হ্যাঁ, কোথায় গিয়েছিলা? ভিডিওতে একটা সাংঘাতিক জিনিস এসেছে,
কি এসছে?
ওইদিক ঘুরে দেখো কি নাড়া রয়েছে দড়িতে। এখনো বুঝতে পারিনি গাইস, তোমরা যদি বুঝতে পারো কমেন্টে বলো।
দেয়নি কি আছে।
দেখো ক্যাম্পা, একটা কুরকুরে, একটা তেড়ে মেড়ে।
ভাবলাম পঞ্চাশ টাকা চিংড়ি মাছ নিয়ে আসি, ভাবলাম পঞ্চাশ টাকা চিংড়ি মাছ নিয়ে আসি, তাহলে অত মাছ কেউ খায় না করে কি?
হ্যাঁ হ্যাঁ, তুমি দু রকম এনেছো, আর আনতে হবে না, পরের দিন আনলে হবে। এখন এ তোর জন্য আনেনি কোনো খাবার, এখনই খুললে সামনে দাঁড়িয়ে থাকবে। এখন সন্ধ্যাবেলা এখন খাওয়া যায়, চলে গেছে আন্ডারগ্রাউন্ডে। কে তুমি কার গাড়ি নিয়ে আসলা এখন?
না,
কে এটা?
বিরিয়ানি বিরিয়ানি
তুমি বললে চাউমিন।
বিরিয়ানি।
ঠিক আছে, ব্যাগটা, ও ব্যাগটা দাও তো।
তো এই যে দেখো তোমাদের দাদাভাই যে বিরিয়ানিটা আমাকে সন্ধ্যাবেলায় দিয়ে গেছিলো, এখন রাত নটা বাজে, সেটা আমি এখন খেয়ে নিচ্ছি। আর এটা দেখো, এটা হচ্ছে ডবল চিকেনের বিরিয়ানি। এই যে দেখো, এই একটা চিকেন আর এই একটা, আর এই যে ডিম। তো চলো এখন খেয়ে দেখা যাক। হুম, দারুণ। তো আজকে রাত্রে ডিনার তো জমে গেল। তো তোমরা কে কী দিয়ে ডিনার করলে অবশ্যই কমেন্টে জানিও।